আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের অষ্টম অধ্যায় মজুত পণ্য হিসাব রক্ষণ পদ্ধতি অধ্যায় থেকে ময়মনসিংহ বোর্ড 2025 সালে প্রশ্নটি সমাধান করব। আমরা উদ্দীপকটি লক্ষ্য করি। ফাহিম কোম্পানি হিসাব বই হতে নিম্নলিখিত তথ্যবলী গৃহীত। ক নম্বর প্রশ্নে বলছে মালের ঘাটতির পরিমাণ নির্ণয় করো এবং খ নম্বর প্রশ্ন বলছে FIFO পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করো এবং গ নম্বর প্রশ্ন বলছে ভাটযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করো। তাহলে আমরা ক নম্বর প্রশ্নটি সমাধান করি। মালের ঘাটতির পরিমাণ নির্ণয় করো। ঘাটতি সমান প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় বিয়োগ ইস্যু বিয়োগ ক্রয় ফেরত যোগ ইস্যু ফেরত বিয়োগ সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য। তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে ঘাটতির পরিমাণটি নির্ণয় করব। তাহলে ক নাম্বারটা হচ্ছে মালের ঘাটতি পরিমাণ নির্ণয়। তাহলে গড়টা করব বিবরণ একক একক, বিবরণ একক একক। তাহলে আমাদের প্রথমে আছে প্রারম্ভিক মজুদ 500 একক। তাহলে প্রারম্ভিক মজুদ 500 একক যোগ ক্রয়। তাহলে আমাদের ক্রয় দেওয়া আছে 750 এবং 1200। তাহলে 750 যোগ 1200, তাহলে হচ্ছে 1950 বিয়োগ ইস্যু। তাহলে ইস্যু আছে 650, 650 যোগ 200 যোগ 900, তাহলে 9 আর 2 হয় 11, 11 আর 6 হচ্ছে 17, 1750, 1750। তাহলে এটাকে আমরা বিয়োগ করব, বিয়োগ সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য। তাহলে কত সমাপনী মজুত আছে? 640। তাহলে এটা বিয়োগ করব। তাহলে আমাদের সূত্র অনুযায়ী প্রারম্ভিক মজুতের সাথে কয়টা যোগ হবে, ইস্যুটা বাদ দেব, ক্রয় ফেরত থাকলে বাদ দেব, ইস্যু ফেরত থাকলে যোগ করব। সমাপনী মজুতটা বাদ দিলে আমরা কার পরিমাপ পেয়ে যাব? ঘাটতির পরিমাপটি পেয়ে যাব। তাহলে 500 যোগ 500 যোগ 1950 যোগ বিয়োগ 1750 বিয়োগ 640, তাহলে আমাদের 60 একক ঘাটতি। তাহলে ঘাটতির পরিমাণ নির্ণয় করার আগে আমাদের এই সূত্রটি অবশ্যই জেনে রাখা আবশ্যক, কারণ ঘাটতির সূত্র জানলে তুমি ঘাটতির পরিমাণটি নির্ণয় করতে পারবে। খ নম্বর প্রশ্ন বলছে ফাইফো পদ্ধতি মাল খতিয়ান করো। তাহলে ফাইফো পদ্ধতির পূর্ণরূপ হচ্ছে ফার্স্ট ইন ফার্স্ট আউট, মানে আগের মাল আগে বিক্রি করার পদ্ধতি। তাহলে আমরা প্রথমে 1 তারিখ, নম্বর 1 তারিখ কি বলছে? প্রারম্ভিক 500 একক। তাহলে 2024 নভেম্বর 1 তারিখ প্রারম্ভিক, প্রারম্ভিক। তাহলে কোথায় এন্ট্রি করব? উদ্বৃত্তের মধ্যে আমাদের গোদামে 500 একক মজুত আছে, তাহলে 10 টাকা, 5 10-এ 50, তাহলে একটা দুইটি শূন্য, দুইটি শূন্য, 5000। এরপরে হচ্ছে যে নভেম্বর 7 তারিখ বলছে ক্রয়, তাহলে নভেম্বরের 7 তারিখ ক্রয়, তাহলে ক্রয় করছে কত? তাহলে ক্রয় করলে ক্রয়ের এখানে এন্ট্রি দেব 750, তাহলে প্রতি এককের দাম হচ্ছে 12 টাকা, 750 গুণ 12, 9000 টাকা, 9000 টাকা। তাহলে এটিকে উদ্বৃত্তের মধ্যে নিয়ে আসবো, 750, 12 টাকা, 9000 টাকা, 9000 টাকা। তারপরে আমরা একটা দাগ টেনে দেবো। এরপর হচ্ছে 10 তারিখ ইস্যু, ইস্যু মানে হচ্ছে বিক্রয় করা। তাহলে আমাদের গোদাম থেকে 10 তারিখ ইস্যু করছি ইস্যু, ইস্যু কত? 650। তাহলে আমরা কোন পদ্ধতি দিয়ে করতেছি মাল খতিয়ানটা? FIFO পদ্ধতি। তাহলে প্রথমে মালগুলো প্রথমে বিক্রি করবো। তাহলে আমাদের প্রথমে মাল কত আছে? 500। তাহলে আমরা প্রথমে 500 বের করলাম গুদাম থেকে। তাহলে আমাদেরকে বিক্রি করতে বলছে 650। তাহলে 500 বের করলে আরো কত বের করতে হবে? 150। 150 বের করবো যে নিচে পণ্য থেকে 150 12 টাকা, 150 গুণ 12, তাহলে হচ্ছে 1800। তাহলে 750 থেকে যদি 150 চলে যায়, 750 বিয়োগ 150, তাহলে হয় 600। তাহলে আমার গুদামে এখন রয়ে গেছে 600 এককের পণ্য গুণ 12 টাকা, 7200। এরপরে বলছে 13 তারিখ ইস্যু, আবার ইস্যু করছে 200 একক। তাহলে 13 তারিখ ইস্যু কত ইস্যু করছে? 200। তাহলে 200 ইস্যু করছে 200। তাহলে আমাদের এখন গুদামে আছে 612 টাকার প্রোডাক্টটা রয়ে গেছে, তাহলে 12, তাহলে 200 গুণ 12, তাহলে 2400। তাহলে 6000 থেকে 200 চলে গেলে, সরি 600 থেকে যদি 200 চলে যায় আর 400 গুদামে রয়ে গেছে 12 টাকা, 400 গুণ 12 4800। এরপর আমাদের 15 তারিখ কি বলছে? ক্রয়, আবার নতুন করে ক্রয় করছি 1200 একক। তাহলে 15 তারিখ ক্রয়, তাহলে 1200 ক্রয় করছি 1200 একক, তাহলে কত টাকা? 13 টাকা করে। তাহলে 1200 গুণ 13, 15,600। তাহলে আমার গুদামে এখন প্রথমে ছিল 412 টাকা করে 4800। আবার নতুন করে ক্রয় করছি, এটাকে গুদামে রাখতে হবে 13 টাকা, 15,600। এরপর বলছে আমাদেরকে 25 তারিখ ইস্যু করছে 900 একক। তাহলে 25 তারিখ ইস্যু কত ইস্যু করছে? 900। তাহলে আমরা FIFO পদ্ধতি অঙ্ক করতেছি, তাহলে প্রথমে মালগুলো প্রথমে বিক্রি করবো। তাহলে আমাদের প্রথমে 400 একক বের করতে হবে, 12 টাকা করে 4800। তাহলে 900 বিক্রি করতে গেলে 400 বের করলে আরো কত বের করতে হবে? 500। 500 বের করবো নিচে 13 টাকা মূল্য থেকে 13 টাকা, 500 গুণ 13, তাহলে হয় 6500, 6500। তাহলে 1200 থেকে যদি 600 বিক্রি করে দিই, 1200 বিয়োগ 500, তাহলে আর গুদামে আছে 700, 13 টাকা করে, তাহলে 700 গুণ 13, তাহলে হয়েছে 9100। তাহলে আমার গোদামে এখন 700 একক পণ্য রয়ে গেছে। কিন্তু আমাদের 30 তারিখ এখানে বলছে যে আমাদের 640 কি থাকবে সমাপনী মজুদ। তাহলে আমরা ক নাম্বারে কি বের করছিলাম? ঘাটতির পরিমাণ। তাহলে ঘাটতির পরিমাণ কত বের করছি? 60 একক। তাহলে ঘাটতি হচ্ছে গুদামে যেটি পণ্য নেই, তাহলে আমাদের এখন গুদামে আছে কত? 640। তাহলে আমাদের 640 এটা মিলাতে হবে। তাহলে ঘাটতি মানে কি? গোদামে নেই। তাহলে 30 তারিখ ঘাটতিটা আমরা ইস্যুর ওখানে বসাবো। কত একক ঘাটতি? 60 একক। তাহলে 60। তাহলে আমাদের শেষের একেবারে গুদামে প্রোডাক্ট আছে 13 টাকা, 13 টাকা, 60 গুণ 13, তাহলে 780। তাহলে 700 থেকে যদি 60 চলে যায় বিয়োগ 60, তাহলে 640, 640 13 টাকা গুণ 13, 8320 টাকা। তাহলে আমাদের সমাপনী মজুদ 640 আছে, আমাদের অঙ্কের মধ্যে সমাপনী মজুদটি মিলে গেছে। তাহলে সমাপনী মজুদ দেওয়া থাকলে অবশ্যই সমাপনী মজুতের সাথে আমাদের একেবারে শেষ মজুদটা মিলতে হবে, না মিললে তাহলে আমাদের অঙ্কটি ভুল হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, যদি FIFO পদ্ধতির মাল খতিয়ানটি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আমাদের বলছে ভাটযুক্ত কর পদ্ধতিতে মাল খতিয়ানটি প্রস্তুত করা। তাহলে আমরা গ নম্বর প্রশ্নটি ভাটযুক্ত গড় পদ্ধতি। তাহলে নভেম্বরের 1 তারিখ 2024, 24 নভেম্বর 1 তারিখ। তাহলে প্রারম্ভিক কত আছে? 500 একক। তাহলে আমরা উদ্ধৃতের মধ্যে লিখবো প্রারম্ভিকটা 10, 5 দুগুণ 5 দশে 50, দুইটা শূন্য বসায় দেব। তাহলে এরপরে আছে আমাদের কয় আছে, তাহলে প্রারম্ভিক আমরা ক্লোজ করলাম। এরপর হচ্ছে 7 তারিখ, 7 তারিখ বলছে কয়, কয়, তাহলে প্রথমে কয়ের মধ্যে বসাবো 750, 12 টাকা করে, 750 গুণ 12, তাহলে 9000। তাহলে ভারযুক্ত গড় পদ্ধতিতে ক্রয় করলে নতুন একটি মূল্য বের করতে হবে, তাহলে একক এবং এককে যোগ করব। তাহলে 500 যোগ 750, তাহলে যোগ করলে হয় 1250। তাহলে এখানে হচ্ছে 9000, 9000 এবং 5000 হচ্ছে 14,000, 14,000। এখন টাকাকে একক দ্বারা ভাগ করব, 14,000 ভাগ 1250, তাহলে 11 টাকা 20 পয়সা। এরপর আবার বলছে 10 তারিখ ইস্যু, তাহলে 10 তারিখ ইস্যু করতে বলছে, 10 তারিখ ইস্যু, ইস্যু কত করতে বলছে 650, 650। তাহলে কত টাকা বিক্রি করবো? 11 টাকা 20 পয়সা। তাহলে 650 গুণ 7280 টাকা। তাহলে গোদামে ছিল 1250, সেখান থেকে 650 বিক্রি করছি, তাহলে গোদামে আর কত আছে? বিয়োগ 650, তাহলে 600 গোদামে রয়ে গেছে। তাহলে 11 টাকা 20 পয়সা গুণ 11 টাকা 20 পয়সা, 6720 টাকা। এরপর আমাদের 13 তারিখ বলছে ইস্যু, আবার ইস্যু বলছে 200 একক। তাহলে 13 তারিখ ইস্যু কত? 200। তাহলে আমাদের গোদামে আছে কত টাকার প্রোডাক্ট? 11 টাকার 20 পয়সা। তাহলে 200 গুণ 11 টাকা 20 পয়সা, তাহলে হয় 2240। তাহলে 600 থেকে 200 বিক্রি করলে আর 400 গোদামে রয়েছে 11 টাকা 20 পয়সা। তাহলে 400 গুণ 11 টাকা 20 পয়সা, তাহলে 4480 টাকা। এরপর 15 তারিখ ক্রয় করছে 1200 একক, 15 তারিখ ক্রয়, তাহলে কত? 1200। তাহলে 13 টাকা করে, 13 টাকা, 1200 গুণ 13 টাকা, তাহলে হয় 15,600।
তাহলে আমাদের গুদামে এখন আছে বর্তমানে 600, সরি 400, আমি নতুন করে ক্রয় করছি 12, তাহলে 400 যোগ 1200, তাহলে গুদামে আছে 1600, 1600, তাহলে 15,600 যোগ 4480, তাহলে 20,080 টাকা। তাহলে 20,080-কে একক দ্বারা ভাগ করব, 1600 দ্বারা ভাগ করলে 12 টাকা 55 পয়সা, 12 টাকা 55 পয়সা। এরপর আমাদের 25 তারিখ বলছে ইস্যু 900 একক, তাহলে 25 তারিখ ইস্যু 900 একক, তাহলে 900, তাহলে 12 টাকা 55 পয়সা, 12 টাকা 55 পয়সা, 900 গুণ 12 টাকা 55 পয়সা, তাহলে হয় 11,295। তাহলে 1600 থেকে যদি 900 বিয়োগ করে দিই, 1600 বিয়োগ 900, তাহলে আমার গোদামে আছে 700, 12 টাকা 55 পয়সা গুণ 12 টাকা 55 পয়সা, তাহলে 8785। তাহলে আমাদের সমাপনী মজুত কত আছে 640, কিন্তু আমাদের ক নম্বরে ঘাটতি পরিমাণ বের করছি 60 একক, তাহলে আমাদের ঘাটতিটা 23 তারিখ দেখাতে হবে। তাহলে সমাপনীটা আমাদের মিলাতে হবে, ঘাটতি কত 60, তাহলে 60 12 টাকা 55 পয়সা, তাহলে 60 গুণ 12 টাকা 55 পয়সা, তাহলে 753 টাকা, তাহলে 640 12 টাকা 55 পয়সা, তাহলে 640 গুণ 12 টাকা 55 পয়সা, তাহলে 8032 টাকা। তাহলে সমাপনী মজুদ যদি দেওয়া থাকে অবশ্য আমাদের শেষ উদ্বৃত্তের মধ্যে শেষ টাকাটা অবশ্যই সমাপনী উদ্বৃত্তের সাথে এককটা মিলতে হবে, যদি না মিলে তাহলে আমাদের অঙ্কটা অবশ্যই ভুল হয়েছে। তাহলে গ নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে ভাটযুক্ত গড় পদ্ধতি। তাহলে ভাটযুক্ত গড় পদ্ধতি করার সময় অবশ্যই যখন ক্রয় করবে তখন আমাদের নতুন একটি মূল্য অবশ্যই আসবে এবং ইস্যু ফেরত যখন আসবে তখন আমাদের নতুন মূল্যটি বের করতে হবে। তাহলে নতুন মূল্যটি বের করব, একক এবং এককে যোগ করব, টাকা এবং টাকা যোগ করব। টাকাকে একক দ্বারা ভাগ করলে নতুন একটি মূল্য বের হবে। শিক্ষার্থীরা সৃজনশীলটি বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও। ধন্যবাদ।